সর্বশিক্ষা মিশনের উদ্যোগে সারা রাজ্যব্যাপী বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য যে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে, তারই ফলস্বরূপ মালদা সর্বশিক্ষা মিশনের ব্যবস্থাপনায় বিভিন্ন বিদ্যালয়ে তা বাস্তবায়িত হচ্ছে। আজ মালদা প্রাথমিক শিক্ষা সংসদের অন্তর্গত গোলাপগঞ্জ চক্রে শিশুদের জন্য আদর্শ রিসোর্স ঘরের উদ্বোধন করা হয়। এটা হওয়ার ফলে এই চক্রের এই ধরনের শিশুরা দক্ষ প্রশিক্ষকের মাধ্যমে বিভিন্ন খেলাধুলোর মধ্যে দিয়ে তাদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটাতে পারবে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা সর্বশিক্ষা মিশনের এসডিপিও অনির্বাণ মুখার্জি, ওই মিশনের জেলা কোঅর্ডিনেটর পঙ্কজ কুমার দাস। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়।
Model resource room, specially for disable student, CWSN student বলি আমরা বাংলায়, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তাদের জন্য এই মডেল রিসোর্স রুমের উদ্বোধন।
এটা কি রাজ্য সরকার প্রতিটি সার্কেলে করছে না কেমন?
এটা কেন্দ্র রাজ্য মিলেই হচ্ছে। প্রতিটা সার্কেলে, মানে যেখানে যেমন রিসোর্স রুম তো আমাদের আছেই, এবং মালদা জেলার 15টি মডেল রিসোর্স রুম এবং দুটি মাল্টি পারপাস রিসোর্স রুমের এটা উদ্বোধন পর্ব চলছে এখন।
এটা কি সর্বশিক্ষা মিশনের আওতাভুক্ত?
অবশ্যই। এটা সর্বশিক্ষা মিশনের উদ্যোগেই হচ্ছে, তাদের আর্থিক সহযোগিতায় এবং সর্বোপরি প্রচেষ্টায়, সঙ্গে আমাদের সংশ্লিষ্ট যারা আছেন শিক্ষা জগতে, সকলের সহযোগিতায় হচ্ছে।
স্যার, স্বাভাবিক শিক্ষার্থীদের সাথে সাথে প্রতিবন্ধী শিক্ষার্থীদের এই যে পড়াশোনা, তাদের আলাদা কেন?
না, আমরা আলাদা বলছি না, আমাদের এডুকেশনটা একসাথেই হয়, কিন্তু এদিকে প্রতিদিন বিদ্যালয়ে আনা, তাদেরকে তাদের যে জড়তা, তাদের যে লজ্জা বা তাদের কোনো সংশয় থাকলে সেই কাটানোর জন্য কিছু ইন্টারেস্টিং মেথড চাই। যেমন মিড ডে মিলটা আছে আমাদের, সর্বোপরি তার জন্য আমাদের উপস্থিতি অনেক অনেক বেড়েছে। সেই রকম আমাদের কিছু খেলাধুলা, বিশেষ করে এদের জন্য যদি একটু করা হয়, তাহলে এরা পড়াশুনো শুধু না, এই খেলাধুলার টানে এবং এই নতুন নতুন জিনিস দেখার জন্য তারা বিদ্যালয়ে আসবে, শিখবে, এটাই মূল উদ্দেশ্য আমাদের।
এদের জন্য কি প্রশিক্ষক থাকবে না?
অবশ্যই, এদের প্রশিক্ষক তো আমাদের স্পেশাল এডুকেটররা আছেন, তার সঙ্গে আমরা মাস্টারমশাইদের ট্রেনিং করছি, ইন্ডিয়ান সাইন ল্যাঙ্গুয়েজের উপর ট্রেনিং চলছে আমাদের জেলায়। তার সঙ্গে আমাদের যারা সংশ্লিষ্ট মাস্টারমশাই আছে, অনেকে special D.Ed B.Ed training আছে এবং ডিএলইডি তো ট্রেনিং আছে, তার সঙ্গে আমরা সব ট্রেনিং নেওয়া হবে। এইভাবে আমরা এগিয়ে যাব। এবং আগামী দিনে যদি আমরা আরেকটা আমাদের ব্যবস্থাপনা হচ্ছে যে সাইকোলজিস্ট, ফিজিওথেরাপিস্ট এবং এইসব যারা আছেন স্পেশালিস্ট, তারা আমাদের মালদা জেলার সিএমওইচ সাহেব তাদেরকে আনার ব্যবস্থা করছেন এবং আমরা কিছু Sarva Shiksha mission.
Bureau report, news for. কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.